যৌনশক্তি বাড়ানোর কিছু উপায়, যৌন শক্তি বাড়ানো, পেনিসের সমস্যা ইত্যাদি প্রশ্নগুলি সাধারণত বাংলাদেশের তরুণ যুবকদের কাছ থেকেই বেশি এসে থাকে, কারণ আজ ইন্টারনেটের মাধ্যমে তাদের যেভাবে মিথ্যা এবং অকার্যকর তথ্য দিয়ে বিভ্রান্ত করা হচ্ছে তাতে রোগ না থাকা সত্ত্বেও এক শ্রেণীর যৌন সামগ্রী বিক্রেতা তাদেরকে রোগী বানিয়ে প্রতারিত করছে প্রতিনিয়ত, আর সাথে সাথে তাদের স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে আর কিছু জটিল সমস্যায় আক্রান্ত হচ্ছে মনের অজান্তেই। তাই যৌনতা নিয়ে এদেশের তরুণরা যেসব ভুলগুলি করে থাকে সেগুলির উপর আলোকপাত করার চেষ্টা করছি। এক, পর্নোগ্রাফি দেখবেন না, হস্তমৈথুন করবেন না, কলজিরা বেটে ভবার মতো করে ভেজে খান। গরম ভাতের সাথে সকালে একটা ডিম, এক গ্লাস দুধ খান, দুধের সাথে মধু মিশিয়ে খান। রাতেও এভাবে কবুতর রোস্ট করে খান। প্রতি সকালে বা যে কোনো সময় 2 কোয়া করে কাঁচা রসুন খান। এছাড়া যৌন ডাক্তারের পরামর্শে ঔষধও খেতে পারেন। আর বেশি পানি খান, তেল বা চর্বি থেকে পালানো, ক্ষুধা লাগলে খাবার খান, নিয়মিত খাবার খান। 2, আসুন জানা যাক যৌন অক্ষমতার প্রথম ধাপের চিকিৎসাতে দৈনন্দিন জীবনে ব্যবহার্য কি কি সামগ্রী কাজে লাগতে পারে বা তা ব্যবহারে কি উপকার সাধিত হয়। রসুন। যৌন অক্ষমতার ক্ষেত্রে রসুন খুব ভালো ফল দিয়ে থাকে। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক এবং ইমিউন বুস্টার হিসাবে কাজ করে। আর এটি অতীব সহজলভ্য সবজি যা আমরা প্রায় প্রতিনিয়ত খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। আপনার যৌন ইচ্ছা ফিরে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকরী। কোন রোগের কারণে বা দুর্ঘটনায় আপনার যৌন ইচ্ছা কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরে পেতে সাহায্য করে। এছাড়া যদি কোন ব্যক্তির যৌন ইচ্ছা খুব বেশি হয় বা তা মাত্রাতিরিক্ত হয়, যার অত্যধিক প্রয়োগ তার নার্ভাস সিস্টেমের ক্ষতি করতে পারে, এমন ক্ষেত্রেও রসুন খুবই কার্যকরী। প্রতিদিন 2 থেকে 3টি রসুনের কোয়া কাঁচা অবস্থায় চিবিয়ে খান, এতে আপনার যৌন প্রতিদিন 2 থেকে 3টি রসুনের কোয়া কাঁচা অবস্থায় চিবিয়ে খান, এতে আপনার যৌন ইচ্ছা কমে গিয়ে থাকলে তা বৃদ্ধি পাবে। কি ছাড়া গমের তৈরি রুটির সঙ্গে রসুন মিশিয়ে খেলে তা আপনার শরীরে স্পার্ম উৎপাদনের মাত্রা বাড়ায় এবং সুস্থ স্পার্ম তৈরিতে এটি সাহায্য করে। পেঁয়াজ কাম উত্তেজক ও কামনা বৃদ্ধিকারী হিসাবে পেঁয়াজ বহুদিন থেকেই ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু এটি কিভাবে এই বিষয়ে কার্যকরিতা এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। সাদা পেঁয়াজ পিষে নিয়ে তাকে মাখনের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তা প্রতিদিন মধুর সঙ্গে খেলে তা থেকে উপকার পাওয়া যায়। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, এটি খাওয়ার আগে ঘন্টা দুয়েক সময় আপনার পেট খালি রাখবেন। এইভাবে প্রতিদিন খেলে স্খলন, শীঘ্রপতন বা ঘুমের মধ্যে ধাতুপতন, যাকে এক কথায় স্পার্মাটোরেইচা বলা হয়, ইত্যাদি সমস্যার সমাধান হওয়া সম্ভব। এছাড়া পেঁয়াজের রসের সঙ্গে কালো খোসা সমেত বিউলির ডালের গুঁড়ো 7 দিন পর্যন্ত ভিজিয়ে রেখে তাকে শুকিয়ে নিন। এটি নিয়মিত ব্যবহার আপনার কাম উত্তেজনা বজায় রাখবে এবং শারীরিক মিলনকালীন সুদৃঢ়তা বজায় রাখবে। গাজর 150 গ্রাম গাজর কুচি, 1 টেবিল চামচ মধু এবং হাফ বয়েল ডিমের সঙ্গে মিশিয়ে 2 মাস খেলে আপনার শারীরিক এই অক্ষমতা কম হতে পারে। কাজেই এখন আর দুচিন্তা করবেন না। সমস্যার একেবারে প্রথম ধাপে আপনি বাড়িতে এই পদ্ধতিগুলি মেনে চলে দেখুন, প্রাথমিক ধাপে এই সমস্যার সমাধান হতে পারে। 3. শরীরের বিভিন্ন পুষ্টি পূরণে আমরা প্রতিদিনই অনেক ধরনের খাবার খেয়ে থাকি, কিন্তু সবাই জানি কি কোন ধরনের খাবার আমাদের যৌন শক্তিকে বাড়ানো সক্ষম। সাধারণত খাবারে ভিটামিন এবং মিনারেলের ভারসাম্য ঠিক থাকলে শরীরে এন্ডোক্রাইন সিস্টেম সক্রিয় থাকে, আর তা আপনার শরীরে অ্যাস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের তৈরি হওয়া নিয়ন্ত্রণ করে। অ্যাস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন যৌন ইচ্ছা এবং পারফরমেন্সের জন্য জরুরি। আপনি যৌন মিলনের মুডে আছেন কিনা তা অনেকটাই নিয়ন্ত্রণ করে আপনার খাদ্য। আসুন জেনে নিই এমন কয়েকটি দৈনন্দিন খাদ্য সম্পর্কে যা আপনার শরীরে যৌন শক্তি পাওয়ার বাড়ায় বহুগুণ। 4. সেক্সুয়াল চাহিদা বৃদ্ধি করার জন্য কোন খাবার নেই বা ঔষধ নেই, তবে যৌন উত্তেজনা ও যৌন শক্তি বৃদ্ধি করার কিছু উপায় রয়েছে। যৌন উত্তেজনা ও যৌন শক্তি বৃদ্ধির জন্য আপনি নানান রকম ঔষধ সেবন করতে পারেন। ভায়াগ্রার নাম তো নিশ্চয় শুনেছেন। এমন আরও অনেক ঔষধ রয়েছে যা পুরুষের যৌন উত্তেজনা ও যৌন শক্তি বৃদ্ধিতে সহায়ক। তবে সেগুলো অবশ্যই সেবন করতে হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অসাধু ক্যানভাসারদের খপ্পরে পড়ে কিংবা হার্বাল মেডিকেল সেন্টারের খপ্পরে পড়ে আজেবাজে হার্বাল ঔষধ সেবন করতে যাবেন না কখনোই। এতে লাভ তো হবেই না, উল্টো মারাত্মক ক্ষতি হবে স্বাস্থ্যের। যৌন উত্তেজনা বৃদ্ধি, যৌন স্বাস্থ্য ভালো রাখা, বীর্যের মান উন্নয়ন, যৌন শক্তি বৃদ্ধি করা ইত্যাদির জন্য কিছু প্রাকৃতিক খাবার অবশ্যই আছে। নিচের দেখুন। স্বাস্থ্যকর খাওয়া, ভালো জীবনযাপন আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখবে। লাল মাংস, ডিম, সবুজ শাকসবজি, ডার্ক চকলেট ইত্যাদি খাবারের সুনাম তো আছেই, সাথে যৌন শক্তি বৃদ্ধি করার জন্য আদর্শ মনে করা হয় ঝিনুককেও। ফলের মাঝে স্ট্রবেরি, কলা, তরমুজ উপকারী। এছাড়াও নানান রকমের বাদাম, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, দুধ ও চিনি ছাড়া চা এবং রসুন প্রতিদিন সেব করলে যৌন শক্তি বাড়ে ও যৌন উত্তেজনা ক্ষমতা ভালো থাকে। 5. নিচের খাবারগুলো বেশি করে খাবেন, আশা করি উপকার পাবেন। দুধ, কলিজা, ডিম, রঙিন ফল, মিষ্টি আলু, কফি, তৈলাক্ত মাছ, গরুর মাংস, পালং শাক ও অন্যান্য সবজি, বাদাম ও বিভিন্ন বীজ। বাড়তি কিছু চাইলে সেক্স টয় ব্যবহার করুন, তবে ভালো মানের টয় ব্যবহার না করলে অন্য ইনফেকশনে আক্রান্ত হবার সম্ভাবনা থাকবে। প্রয়োজনে আমাদেরকে ইনবক্স করুন, আমরা আপনাকে সাহায্য করতে চেষ্টা করব। অথবা মাশরুম মিক্সর জিঙ্ক সেবন করতে পারেন, তাতে কোনো সাইড এফেক্ট নাই। এটা ন্যাচারাল ফুড প্রোডাক্ট, এটা ফুল কোর্স 4 ফাইল খেতে হবে, তাহলে আপনার যৌন সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ।